রাস্তা যেন হয়ে উঠেছে ধানের জমি, তাই গ্রামবাসী সড়কে ধান লাগিয়ে ক্ষোভ দেখায়। বামফ্রন্ট আমলের পর এলাকার রাস্তার কোনো কাজ হয়নি, এখনও কাদা জলের ভেতর লাল মাটির রাস্তার একাংশ দেখা যায়। বৈরাগাছি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের জিগিনি গ্রামের কাদা জলের বেহাল রাস্তা এখন জ্বালা যন্ত্রণা হয়ে উঠেছে গ্রামবাসীদের কাছে। রাস্তা না চাষের জমি, তাই গ্রামবাসীরা ধানের চারা রোপণ করে অভিনব পদ্ধতিতে বিক্ষোভ দেখান। যদিও ব্লক দপ্তরে গ্রামবাসীরা লিখিতভাবে জানিয়েছিলেন বহু আগে, সে মোতাবেক কাজ হওয়ার আশ্বাস দিয়েছেন গাজল ব্লকের বিডিও। রাস্তা তৈরির আশ্বাস দিয়েছেন। বুধবার বিকেলে গাজলের বিডিও সুদীপ্ত বিশ্বাস জানান, হ্যাঁ, ওই এলাকার রাস্তার বিষয়ে অভিযোগ পেয়েছি আমি, ওটা স্কিমে দেওয়া রয়েছে। অতি শীঘ্রই ওই রাস্তা যাতে হয় সে বিষয়ে দেখছেন বলে জানিয়েছেন।
আমার স্বামীটা অসুখ হলো তো ডাক্তার ডাকলাম আসলো না, অ্যাম্বুলেন্স ডাকলাম আসলো না, রাস্তা এতই খারাপ, রাস্তার জন্য নিতেই পারলাম না হসপিটালে, তো মারাই গেল। রাস্তাটা চাই আমরা তাড়াতাড়ি ভালো হোক, হয়ে যাক।
কি নাম আপনার?
আমার নাম পদ্মাবতী মণ্ডল।
হ্যাঁ, আপনার স্বামীর নাম?
পদ্মাবতী মণ্ডল। নিটল মণ্ডল।
মারা গেছে কতদিন আগে?
মারা গেলে যে এক মাস, এক
এক মাস হয়,
এক
মাস হয়।
এক মাস হয়েছে।
মাস হয়ে গেল,
হ্যাঁ,
অ্যাম্বুলেন্সটা এসেছিলো এই যে এইখানে ছিল, এখান থেকে যায় না, রুগীকে
কিন্তু ঢুকতে পারেনি।
ঘাড়ে করে।
এখান থেকে 4-5 জন ঘাড়ে করে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে উঠাতে হয়, এই অবস্থা। তারপরে একটা ডেলিভারি মা ছিল এর আগে, সেই মাটা তো মানে মরেই যেত, সেই সদর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ,
এখানে অ্যাম্বুলেন্স আস্তে আস্তে এখান থেকে নিয়ে যেতে যেতে বাচ্চা হয়ে গেছে, বাচ্চা নাড় কাটা হয়নি, সেই অবস্থায় অ্যাম্বুলেন্সে উঠানো হয়েছে। তাকে হাতিমারি নিয়ে যাওয়া হয়েছে, হাতিমারি থেকে রেফার করে দিয়েছে, চলে গেছে মালদা। মালদায় গিয়ে সরকারি ভাগ্যে যে মানে যে আমাদের একজন এখান থেকে দিদি গেছিলেন, ওনার কেউ নাই, এখান থেকে যেয়ে তারপরে রক্ত ওখান থেকে সরকারিভাবে ব্যবস্থা হয়েছিল, উনি বেঁচে আছে। তাহলে এইভাবে কিভাবে ছেলে মেয়েদের আমরা মানুষ করবো? আমাদের ছেলে মেয়েরা যে একটু কলেজে যাবে, কোথাও যাবে, কোথাও বেরোতে পারে না। আমরা চাই তাড়াতাড়ি সেই রাস্তাটা ঠিক হয়ে যাক।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা মণ্ডল।
আমাদের গাজল ব্লকের বৈরাগাছি 2 জিপি জিগিন সংসদের এই রাস্তার হাল এতটাই খারাপ, প্রতিবেশী আমরা আজকে সবাই মিলে কাদা, সবাই ধানের জমি চাষ করছে, আমরা রাস্তাতেই ধানের জমি চাষ করছি। বিশেষ করে আমাদের রাস্তার বেহাল এমনই অবস্থা, সামনে আমাদের একটা গার্লস স্কুল প্লাস স্বাস্থ্য কেন্দ্র আছে। কোনো রকমের কোনো দুর্ঘটনা ঘটলে আমাদের এখান থেকে অ্যাম্বুলেন্সে পাচ্ছি না ঠিক মতো। এমনকি মাসখানেক আগে একটা স্ট্রোক রুগী এখান থেকে অ্যাম্বুলেন্সে উঠাতে উঠাতেই মারা গেল।
কেন মারা গেল?
অ্যাম্বুলেন্সে মানে বাড়িতে অ্যাম্বুলেন্স ঢুকলো না, এখান থেকে নিতে নিতে আমরা অত বুঝতে পারলাম না অতটা, হসপিটালে যেতে যেতে শুনে মারা গেছে।
বাড়ির কাছে। আচ্ছা বলো,
আমাদের দেখেন এই রাস্তাটা দীর্ঘ প্রায় আমার জন্ম পর থেকেই দেখছি রাস্তাটা ঠিক সরকারি, কিন্তু সেই কোন এক আমলে হয়তো সিপিএম আমলে হয়তো রাস্তাটা একটু রিফাইং হয়েছিল, তারপর থেকে এখন বর্তমানে আমাদের বৈরাগাছি ২-এর প্রধান উপপ্রধান সিপিএম বিজেপি সমর্থিত সিপিএম উপপ্রধান প্রধান, এমনকি প্রধান আমাদের পার্শ্ববর্তী বুথের উপপ্রধান আমাদের নিজের জিগিন সংসদের, কিন্তু আমাদের রাস্তাঘাটের দিকে কোনো দিকেই কোনো খেয়াল দিচ্ছে কি না দিচ্ছে আমরা বুঝতে পারছি না। সামনে 26 আবার ভোট আসছে, হয়তো আমরা কোথাও ভোট দিব, কিভাবে দিব আমরা ওটা কোনো রকমের কোনো নির্ণয় নিতে পারছি না। সামনের দিনে হয়তো কী যে করব, ভোটের নির্ণয়টা বয়কটও করতে পারি, এমন একটা সিদ্ধান্ত গ্রাম প্রতিবেশী মিলে এটা একটা সিদ্ধান্ত একটা নিতে হতে পারে। রাস্তাটা এতটাই খারাপ, এখন আমাদের রাস্তা ধানের চারা লাগিয়ে আমরা বিক্ষোভ গ্রাম প্রতিবেশী মিলে সবাই মিলে করছি যে এটা যেন অতি সত্বর একটু তদন্ত করে দেখে আমাদের রাস্তাটা চলার মতো একটা পজিশন করে দেয়।
কি নাম আপনার?
আমার নাম সত্যরঞ্জন সরকার।
হ্যাঁ, আজকে যেটা শুনলাম আমি, গাজলের বুকে বেশ কয়েকটি এরকম রাস্তা আছে, খুব আশু প্রয়োজনীয় রাস্তা, সেই রাস্তাগুলি হওয়া খুবই প্রয়োজন। এর পূর্বেই আমরা এই রাস্তাগুলোকে বিভিন্ন দপ্তরে, অর্থাৎ সেগুলো WBSRD হোক বা ট্রাইবাল ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট হোক, আমরা এখান থেকে এস্টিমেট করে ভিজিট করে এগুলো পাঠিয়েছি। রাজ্য সরকার তার সাধ্যমতো চেষ্টা করছেন, RIDF প্রকল্প থেকে শুরু করে পথশ্রী প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পে গ্রামের মানুষের রাস্তা দেওয়ার, এবং রাস্তাগুলো হচ্ছেও। তবুও এখানে বেশ কিছু রাস্তার এখনও ডিমান্ড আছে এবং সেগুলো হওয়া খুব প্রয়োজন আছে। জিগিংও তার মধ্যে একটা। এই রাস্তার প্রস্তাবও পাঠানো হয়েছে। আশা রাখি যদূর ভবিষ্যতে এই রাস্তার প্রস্তাবও পাশ হয়ে যাবে এবং আমরা এই রাস্তাটি করে দিলে সাধারণ মানুষ উপকৃত হবে। বর্তমানে যে কষ্টে যাচ্ছেন তারা, সেটাতে আর যেতে হবে না।
ঠিক আছে।